কাঁচা রাস্তা, এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? দেখো, আমরা জানি রোড কথার বাংলা অর্থ হচ্ছে রাস্তা, বাট কাঁচা রাস্তা এটাকে আবার ইংরেজিতে কিভাবে বলবো? সেই একই রকম ভাবে রয়েছে কাঁচা ফল, কাঁচা রুটি, কাঁচা দুধ, কাঁচা বাড়ি, কাঁচা মাল, এগুলোর ইংরেজি কি হবে? চলো আজকের এই ভিডিওতে আমরা চট করে জেনে নিই। সো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তো অনেক কিছু নতুন ইংরেজিতে শিখতে পারবে। So stay connected with me till the end and let's get started. Okay, so প্রথমে কি রয়েছে দেখো, কাঁচা ফল। ফলের ইংরেজি কি বলতো? ফলের ইংরেজি হচ্ছে ফ্রুট। বাট কাঁচা ফল যখন বুঝাবো সেক্ষেত্রে আমরা মানে ফলের ক্ষেত্রে কাঁচা বুঝাতে ব্যবহার করব আনরাইপ। সো কাঁচা ফল আনরাইপ ফ্রুট, আনরাইপ ফ্রুট, কাঁচা ফল। এবার হয়তো তুমি বলবে যে কাঁচা আম, তাহলে এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? দেখো, যদি কাঁচা আম বুঝাও সেক্ষেত্রে এই ফ্রুটের জায়গায় ম্যাঙ্গো জুড়ে দাও। যেমন কাঁচা আম আনরাইপ ম্যাঙ্গোজ, কাঁচা আঙ্গুর আনরাইপ গ্রেপস, হয়ে গেল। তো মানে যদি তোমরা নির্দিষ্ট করে কোনো ফলকে বুঝাও যে কাঁচা আম কিংবা কাঁচা কলা, সেক্ষেত্রে আনরাইপের পরে পরে সেই ফলের নামটা দিয়ে দিবে। That's it. Okay, তারপরে কি রয়েছে দেখো, কাঁচা দুধ। দুধ এটা english কি হবে? মিল্ক। বাট কাঁচা দুধ বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো র মিল্ক, র মিল্ক। এবার হয়তো তুমি বলবে যে আমি কাঁচা দুধ পছন্দ করি না, তাহলে এটাকে ইংলিশে বলো I don't like raw milk, হয়ে গেল। তারপরে কি রয়েছে? কাঁচা রুটি। রুটির ইংরেজি কি বলতো? ব্রেড। ইউজুয়ালি যখন রুটিকে পাকানো হয় সেক্ষেত্রে রুটিটা প্রথমে কাঁচা থাকে, যে রুটিটাকে আমরা মানে সেকি আগুনে, তারপরে সেটাকে বলি যে রুটিটা হয়ে গেছে। বাট কাঁচা রুটি যখন বলবো তো সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো unbaked bread, unbaked bread, unbaked bread, হয়ে গেল। আনবেকড ব্রেড, কাঁচা রুটি। কাঁচা বাড়ি, দেখো বাড়ির ইংরেজি কি বলতো? বাড়ির ইংরেজি হাউস, হাউস মানে বাড়ি, বাট কাঁচা বাড়ি তো প্রথমে আমাদেরকে ফিগার আউট করা উচিত যে কাঁচা বাড়ি কি। দেখো, কাঁচা বাড়ি বলতে সেই সমস্ত বাড়িকে বুঝাবো যে সমস্ত বাড়িগুলি কোনো কাঠের তৈরি কিংবা মাটির তৈরি কিংবা কোনো খড়ের তৈরি, ছোট মোটো কোনো ঘর রয়েছে কিংবা বাড়ি রয়েছে। ওকে, তো কাঁচা বাড়ি বলতে মাটির বাড়ি কিংবা কাঠের বাড়ি কিংবা কোনো খড়ের তৈরি বাড়ি। আর পাকা বাড়ি বলতে কি হয়ে গেল, যে যেগুলো বাড়ি মার্বেল দিয়ে, পিলার্স, রড, সিমেন্ট দিয়ে প্রফেশনালি তৈরি করা হয়েছে, ওগুলো পাকা বাড়ি বলে। বাট কাঁচা বাড়ি বলতে এগুলোকে বোঝায়, ঠিক আছে? তো কাঁচা বাড়ি বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো unmetalled house, unmetalled house, unmetalled house অর্থাৎ কাঁচা বাড়ি। ক্লিয়ার? এবার তুমি এটা বলবে আমাদের গ্রামে অনেক কাঁচা বাড়ি রয়েছে, তাহলে কি বলবে এটাকে ইংরেজিতে? There are many unmetalled houses in our village, অর্থাৎ আমাদের গ্রামে অনেক কাঁচা বাড়ি রয়েছে। কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা। তো প্রথমে we need to figure out what is কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা কি আবার? দেখো, রাস্তা একগুলো রাস্তা হয় মানে প্রফেশনাল রাস্তা, যেমন মনে করো দুই দিকে কি থাকে, ফুটপাত থাকে, একদম সুন্দর করে পিচ করা থাকে, মানে কংক্রিট ভাবে তৈরি থাকে রাস্তা, ওটাকে আমরা বলবো পাকা রাস্তা। বাট কাঁচা রাস্তা বলতে সে সমস্ত রাস্তা যেখানে কোনো পেভমেন্ট থাকে না, মানে ফুটপাত থাকে না চলার জন্য, মানে প্রফেশনালি কোনো তৈরি করা নেই, নর্মালি কোনো মাঠে একটা রাস্তা পড়ে আছে, ওগুলো হয়ে গেল কাঁচা রাস্তা। কিংবা মনে করো কোনো গ্রাম রয়েছে, গ্রামে সেই রাস্তাগুলো ঢালাই করা নেই, ঠিক আছে, নর্মালি পড়ে রয়েছে, কোনো ফুটপাত নেই হাঁটার জন্য, কিছু নেই, নর্মালি রয়েছে, ওগুলোকে আমরা বলবো কাঁচা রাস্তা। তো কাঁচা রাস্তার ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো unpaved road, unpaved road, unpaved road, যেটা ইংরেজি অর্থ, যেটা বাংলা অর্থ হচ্ছে কাঁচা রাস্তা। ক্লিয়ার? আনপেভড রোড হয়ে গেল। এটাকে আমরা ইংরেজিতে এটাও বলতে পারি আনমেটালড রোড, আনমেটালড রোড, এটারও বাংলা অর্থ কাঁচা রাস্তা। বুঝতে পারলে তো? কাঁচা মাল, কাঁচা মাল, কাঁচা মাল আবার কোনগুলো দেখো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে কাঁচা মাল মানে এইগুলো নয় যে শুধু সবজির কথা বলছি, যে ফুলকপি, বাঁধাকপি, পটল, টমেটো, বেগুন, এগুলো কাঁচামাল নয়। কাঁচামাল হলো সেই সমস্ত কাঁচামাল যে কোনো পদার্থ, মনে করো ধরে নাও যে লোহা রয়েছে, তো লোহা দিয়ে অনেক কিছু তৈরি হয়, তো লোহা দিয়ে যতক্ষণ না কোনো কিছু তৈরি হবে তার আগে লোহাটা হয়ে গেল কাঁচামাল, ঠিক আছে? যেমন হতে পারে কাঠ, কাঠ মনে করো কাঠের গুঁড়ি অনেকগুলো রয়েছে, তো ওগুলো কাঁচামাল।
কেন কাঁচামাল? কারণ ওই সমস্ত মালগুলি দিয়ে, ওই সমস্ত জিনিসগুলি দিয়ে কোনো জিনিস তৈরি হবে। তো এটা এখনো কাঁচা রয়েছে, যেহেতু এখনো কোনো জিনিস সেটা থেকে তৈরি হয়নি। ওকে, তো যেমন মনে করো সোনা, সোনা কাঁচামাল। কেন কাঁচামাল? কারণ সোনা তো বর্তমানে কোনো জিনিস ওখান থেকে তৈরি হয়নি এখনো। সোনা থেকে যখন কোনো একটা জিনিস তৈরি হয়ে যাবে তখন সেটাকে আমরা কাঁচা সোনা বলবো না, কারণ ওটা থেকে তো তৈরি হয়ে গেল। আর যতক্ষণ না কোনো জিনিস ম্যানুফ্যাকচার্ড হয়নি, প্রডিউসড হয়নি, তার আগে সেটাকে আমরা বলবো কাঁচা। তো বুঝতে পারলে যে কাঁচামাল বলতে যে কোনো পদার্থ হতে পারে, কয়লা, লোহা, সোনা, এগুলো হতে পারে, যেটা থেকে কোনো জিনিস ইন ফিউচার তৈরি হবে, প্রডিউসড করা হবে, ম্যানুফ্যাকচার্ড করা হবে। ওকে, তো কাঁচামাল এক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো র ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়াল মানে কাঁচামাল। ক্লিয়ার? তারপরে কি রয়েছে? কাঁচা বয়স। কাঁচা বয়স আবার কি? দেখো, কাঁচা বয়স মানে কচি বয়স। যে ছোট ছোট যখন ছেলে মেয়েকে দেখি তখন আমরা বলি না যে আরে এদেরকে ছেড়ে দাও, এরা কচি বয়সের, এদের ভুল হয়ে যেতে পারে। তো কচি বয়স, তো এটাকে আমরা ইংরেজিতে আবার কিভাবে বলবো? এটাকে আমরা ইংরেজিতে বলবো tender age. Tender age, tender age অর্থাৎ কচি বয়স অথবা বা কাঁচা বয়সের, ঠিক আছে, এরকম বোঝাচ্ছে। কাঁচা কথা, কাঁচা কথা আবার কি? দেখো, প্রথমে আমাদেরকে জানতে হবে যে কাঁচা কথা বলতে অ্যাকচুয়ালি আমি এখানে কি বোঝাতে চেয়েছি। কাঁচা কথা মানে কাঁচা প্রতিশ্রুতি, ঠিক আছে? মানে আমরা আমাদের গ্রাম্য অঞ্চলে এরকম ধরনের কথা শুনতে পাই যে আমাকে পাকা কথা দাও, তুমি যাবে কি যাবে না। পাকা কথা দাও মানে কি? যে তুমি এটাকে মানে সত্যি করে বলো যে তুমি যাবে কি যাবে না, তাই তো? মানে কথাটা পাকাপুক্ত করে বলো, ঠিক আছে? তো এটার অপোজিটও রয়েছে, ঠিক আছে? তো পাকা কথা মানে কি? এমন একটা কথা, এমন একটা স্টেটমেন্ট যেটা ভাঙার চান্সেস খুবই কম রয়েছে, মানে কথাটা বাস্তবে ইন ফিউচার ইমপ্লিমেন্ট হবে। আর কাঁচা কথা মানে কি? এমন একটা কথা যেটা যে কোনো মুহূর্তে সেটা ভেঙে যেতে পারে, কথাটা নাও কার্যকারী হতে পারে আগামী দিনে। ওকে, তো কাঁচা কথা অর্থাৎ কাঁচা প্রতিশ্রুতি, যেটাকে আমরা ইংলিশে বলবো empty promise. Empty promise, empty promise মানে কাঁচা কথা। মনে করো তোমাকে কেউ কথা দিলে, তো তুমি দেখেই বুঝতে পারছো যে কি সে এই যে কথাটা দিল এটা সে পালন করবে না, কথাটা সে রাখবে না, তো তখন সেটা হয়ে গেল কাঁচা কথা। ক্লিয়ার? তারপরে কি আছে দেখো, কাঁচা খাবার। কাঁচা খাবার আবার কি? কাঁচা খাবার মানে সেই খাবার নাই যেগুলো অ্যাকচুয়ালি রান্নাই করা হয়নি। কাঁচা খাবার বলতে আমরা সেই সমস্ত খাবারকে বলবো যেগুলো খাবার রান্না তো করেছে কিন্তু কাঁচা হয়ে রয়েছে, মানে ঠিকঠাক করে সিদ্ধ হয়নি। ব্যাপারটা বুঝতে পারলে? কাঁচা খাবার মানে এখানে এটা নয় যে কি এমন কোনো খাবার যে হয়তো রান্নাই করা হয়নি, সেগুলো কাঁচা খাবার নয়। কাঁচা খাবার মানে হলো সেই সমস্ত খাবার যেগুলোকে রান্না করা হয়েছে কিন্তু ভালো করে সিদ্ধ করা হয়নি, কাঁচা কাঁচা হয়ে আছে, সেক্ষেত্রে সেগুলোকে আমরা বলে থাকি কাঁচা খাবার। ওকে, তো কাঁচা খাবারের ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব uncooked food. Uncooked food, আনকুকড ফুড অর্থাৎ কাঁচা খাবার। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে কাঁচা বুঝাতে কোন কোন ক্ষেত্রে কি কি ইংরেজি ব্যবহার করা হয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। Thank you.